যে ব্যক্তি সুরাতুল মুলক প্রতিনিয়ত তেলাওয়াত করবে এবং সুরাতুল মুলক যদি প্রতিদিন ঘুমানোর পূর্বে তেলাওয়াত করে থাকে, সে ব্যক্তির কবর আযাব মাফ করে দেওয়া হবে। তা আল্লাহ তাআলা এই সূরাতে কি বলেছেন আমরা একটু জানবো ইনশাআল্লাহ। পূর্ণময় তিনি যার হাতে রাজত্ব, তিনি সব কিছুর উপর সর্বশক্তিমান। আল্লাহ তাআলা দ্বিতীয় আয়াতে বলেছেন, যিনি সৃষ্টি করেছেন পরম মরণ ও জীবন, যাতে তোমাদেরকে পরীক্ষা করেন কে তোমাদের মধ্যে কর্ম শ্রেষ্ঠ, তিনি পরাক্রমশালী ও ক্ষমাময়। সুবহানাল্লাহ। তিনি সপ্ত আকাশ স্তরে তরে সৃষ্টি করেছেন। তুমি করুণাময়, তুমি করুণাময়। আল্লাহ তাআলার সৃষ্টিতে কোনো তফাৎ দেখতে পাবে না, আবার সৃষ্টি দৃষ্টিও ফেরাতে ফেরার কোনো ফাটল দেখতে পাবে না এবং দৃষ্টি ফেরাও কোনো ফাটলও দেখতে পাবে না। আসলে দেখুন তো, এই যে আকাশটা কত লক্ষ মিলিয়ন বছর আগে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তার কোনো ফাটল বা তার কোনো মেনটেনেন্স করা লাগে তা আমরা কিন্তু এখন পর্যন্ত জানি না। অথচ আমরা আমাদের এত শক্তিশালীভাবে আমরা ভবন তৈরি করি, কদিন পরে কিন্তু ফাটল এসে যায়। অতঃপর তুমি বারবার তাকিয়ে দেখো, তোমার দৃষ্টি ব্যর্থ ও পরিশ্রান্ত হয়ে তোমার দিকে ফিরে আসবে। আসলে তাই, আকাশের দিকে যখন আমরা তাকাই তখন কিন্তু দূর দূর পর্যন্ত দেখা যায়, তারপরে দৃষ্টি কিন্তু আবার নিচের দিকে ফিরিয়ে নিয়ে আসতে হয়। আল্লাহ তাআলা এটিই বলেছেন, আমি সর্বনিম্ন আকাশকে প্রদীপমালা দ্বারা সুসজ্জিত করেছি, সেগুলোকে শয়তানদের জন্য ক্ষেপণাস্ত্র বত করেছি এবং প্রস্তুত রেখে প্রস্তুত করে রেখেছি তাদের জন্য জ্বলন্ত অগ্নিশাস্তি। যেমন আমরা রাত্রেবেলা অনেক সময় আমরা দেখতে পাই হঠাৎ করে একটি আগুনের উল্কা, মানে আগুনের তীর কোনো দিক থেকে ছুটে আসছে। আসলে শয়তান আগে শয়তান আকাশের কাছে যে কান পেতে শুনতো, আর আসমানের উপরে কি হতো না হতো সে খবর নিয়ে এসে তারা দুনিয়াতে শয়তানের সেই কাজগুলো বিস্তার করত। এ কারণে আল্লাহ তাআলা শয়তানের জন্য এই জ্বলন্ত আগুনের শিখা সৃষ্টি করে রেখেছে। যখন শয়তান আকাশের দিকে যায় তখনই ফেরেশতারা তার দিকেই আগুনের তীরটি নিক্ষেপ করে। আমরা সেটি রাত্রেবেলা দেখতে পাই, এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ডের মাত্র দেখা যায় কিন্তু এটা। অতঃপরে যারা তাদের পালনকর্তা যারা তাদের পালনকর্তাকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি, সেটা কতই না নিকৃষ্ট স্থান। নাউযুবিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। যখন তারা তথায় নিক্ষিপ্ত হবে তখন তার উৎক্ষিপ্ত গর্জন শুনতে পাবে।
ক্রোধে জাহান্নাম যেন ফেটে পড়বে। যখন তাতে কোনো সম্প্রদায় নিক্ষিপ্ত হবে তখন তাদের তাদেরকে তার সিপাহীরা জিজ্ঞাসা করবে, তোমাদেরকে তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আগমন করেনি? চিন্তা করে দেখেছেন, জাহান্নামের সিপাহী তারাও জিজ্ঞেস করবে যে তোমাদের কি কোনো সতর্ককারী আগমন করেনি তোমাদের কাছে, তোমরা কেন সতর্ক হওনি? তারা বলল বলবে হ্যাঁ, আমাদের কাছে সতর্ককারী আগমন করেছিল, অতঃপর আমরা মিথ্যারোপ করেছিলাম এবং বলেছিলাম আল্লাহ তাআলা কোনো কিছু নাজিল করেননি। কত বড় নির্বোধ আমরা, তোমরা মহা বিভ্রান্তিতে পড়ে রয়েছ। আল্লাহ তাআলা বলেছেন, তারা আবারও বলবে, যদি আমরা শুনতাম অথবা বুদ্ধি খাটাতাম তবে আমরা জাহান্নামবাসীদের মধ্যে থাকতাম না। হ্যাঁ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এরকম অসংখ্য আয়াত নাজিল করেছেন যে তারাই বুদ্ধিমান এবং তারাই সফল কাম, এরকম অসংখ্য আয়াত নাজিল করেছেন আমাদেরকে জানানোর জন্য। এখানে আরেকটি বিষয় যেটি